আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে আনলিমিটেড প্যাকেজটি ব্যবহার করে ডাউনলোড দিচ্ছি সেই জায়গায় কিন্তু ডাউনলোড স্পিডটা খুবই ভালো, প্রায় 8, 10, 12 megabyte per second download speed আমি পাচ্ছি। আর যে প্যাকেজটি আমি ব্যবহার করছি সেটা হলো মাত্র 227 টাকায় 7 দিনের একটা প্যাকেজ। এই জায়গায় লেখা আছে দেখেন 227 টাকায় 7 দিনের প্যাকেজ। আর 7 দিনের ভিতরে আমি যত ইচ্ছা ফাইল ডাউনলোড করে পারি, যত ইচ্ছা ব্রাউজিং করে পারি, এই জায়গায় আমার কোনো লিমিট নাই, মানে ট্রু এন্ডলেস একটা প্যাকেজ এটা। আজকে আমি আপনাদেরকে যে অ্যাপের সাথে পরিচয় করাবো সেটা হলো ryze। আর এই ryze অ্যাপের ভিতর থেকে আপনি এই ধরনের আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজগুলো কিনতে পারবেন এবং বলা যায় বাংলাদেশের প্রথম এআই ভিত্তিক একটা অ্যাপ্লিকেশন, যেখানে এআই এর অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো আমরা সম্পূর্ণ ভিডিওতে আরো বিস্তারিত জানবো। দেখেন আমরা যারা banglalink সিম কার্ড ব্যবহার করে থাকি, banglalink সিমের সকল সুযোগ সুবিধা কিন্তু মাই banglalink অ্যাপ্লিকেশন থেকেই পেয়ে থাকি। আর ryze সিম কার্ডের সকল সুযোগ সুবিধা আপনি পাবেন ryze অ্যাপের ভিতর থেকে। তবে আপনি ryze সিম কার্ড আলাদাভাবে কিনতে পারেন, অথবা আমাদের যে banglalink সিম কার্ড আছে সেটাকে চাইলে আবার ryze সিম কার্ডে কনভার্টও করতে পারেন। তার মানে আপনাকে আলাদাভাবে আবার ryze সিম কার্ড কেনার প্রয়োজন হচ্ছে না, যদি কিনা আপনি অলরেডি banglalink ইউজার হয়ে থাকেন। এছাড়াও আপনি যে কোনো সিম কার্ডের ইউজার হয়ে থাকেন না কেন, 7 দিনের জন্য ryze অ্যাপে ট্রায়াল প্যাকেজ পাবেন। 7 দিন পরে যে যদি আপনি ryze অ্যাপে জয়েন করতে চান তখন কিন্তু অবশ্যই আপনার banglalink সিম কার্ডের প্রয়োজন হবে। এখন কথা হলো ভাই, আমি তো banglalink অ্যাপ্লিকেশন থেকেই ভালো ইন্টারনেট ব্যবহার করতে পারছি বা বাংলালিংকের সার্ভিসগুলো নিতে পারছি, আমার কি ryze সিম কার্ড কেনার প্রয়োজন আছে কিনা, বা রাইজের সার্ভিসগুলো আমি কেনই বা নিব, আমার যে banglalink সিম কার্ডটা আছে সেটাকে আমি রাইজে কনভার্ট করবো কিনা। সহজ ভাষায় বলতে গেলে ryze মূলত ডেডিকেটেড ইন্টারনেট সার্ভিসের উপরে বেশি ফোকাস করে থাকে। আমি রাইজের অ্যাপের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি এদের সার্ভিস কী কী রয়েছে। প্রথমে দেখেন এন্টারটেনমেন্ট বলে একটা অপশন রয়েছে, এর ভিতরে যদি আমি ঢুকি তাহলে চরকি, হইচই, টফির মতো ওটিটি প্ল্যাটফর্মের অ্যাক্সেস কিন্তু আমি এর ভিতর থেকেই নিতে পারবো। তার মানে আনলিমিটেড মুভি, টিভি সিরিজ বা লাইভ স্পোর্টস টিভি চ্যানেল এই জায়গা থেকেই আমি দেখতে পাচ্ছি। এরপরে প্রোডাক্টিভিটির ভিতরে ঢুকলে আমরা যে এআই এর কথাগুলো বলছিলাম সেগুলো কিন্তু রয়েছে। গ্রামারাইজ রয়েছে, আপনি যদি কোনো সেন্টেন্স লিখে দেন তাহলে সেই এআই এর মাধ্যমে আপনার সেন্টেন্সটাকে গ্রামাটিক্যাল কোনো ভুল থাকলে সেগুলো ঠিক করে দিবে। তারপরে সামারাইজ রয়েছে, শর্ট আকারে করে দিবে, কোনো একটা প্যারাগ্রাফ আপনি লিখে দিলেন সেটাকে সামারি আকারে শর্ট করে দিবে। দেন আমরা সিভি রাইজ পাচ্ছি, আপনার যদি সিভি তৈরি করার প্রয়োজন পড়ে আপনি এই জায়গা থেকে সিভি ক্রিয়েট করতে পারবেন। সকল ইনফরমেশনগুলো আপলোড করে দিলে অটোমেটিক একটা সিভি আপনার তৈরি করে দিতে পারবে সে। রিপ্লাইজ রয়েছে, এছাড়াও এরকম অ্যাভাটারাইজ রয়েছে, আপনার নিজের ছবি থেকে আপনি পোর্ট্রেট ইমেজ তৈরি করতে পারবেন, যেমনটা মিড জার্নি এআই করে থাকে। এবার যদি আমি আপনাদেরকে এদের ইন্টারনেট প্যাকেজগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন কেনই বা বললাম যে ডেডিকেটেড ইন্টারনেট সার্ভিসের উপরে ryze মূলত বেশি ফোকাস করে থাকে। প্রথম এবং দ্বিতীয় এই জায়গায় যে দুইটা ইন্টারনেট প্যাকেজ রয়েছে সেই দুইটা হলো ট্রু এন্ডলেস প্যাকেজ, মানে কোনো লিমিটেশন নেই, আনলিমিটেড ইন্টারনেট আপনি ব্যবহার করতে পারবেন। প্রথমটা 7 দিনের জন্য 227 টাকায়, দ্বিতীয়টা 677 টাকায় 30 দিনের জন্য আনলিমিটেড এক কথায়। নিচে আরও অনেক অনেক প্যাকেজ রয়েছে, যেমন ওটিটি সাবস্ক্রিপশন সাথে থাকবে এই প্যাকেজগুলোর 377 টাকায় 30 দিনের জন্য 200 মিনিট রয়েছে, সাথে হইচই টফির ওটিটি সাবস্ক্রিপশন 577 টাকায় রয়েছে চরকি, হইচই, টফি। এগুলো আপনারা যে কেউ ryze অ্যাপে ঢুকে দেখতে পারবেন যে কী কী প্যাকেজ তারা দিয়েছে। তবে প্রত্যেক প্যাকেজে কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলি না জানলে আপনি হুট করে একটা প্যাকেজ কিনে সুবিধা করতে পারবেন না। যেমন আমার যে 227 টাকার প্যাকেজটা রয়েছে এটার ভিতরে যদি ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন লেখাই আছে যে there is no data speed limitation in the pack, যত খুশি আমি এই প্যাকেজটি থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবো। দ্বিতীয় পয়েন্টে লেখা আছে this endless internet pack will not be allowed for multiple user access, use through hotspot or unauthorized download of heavy movie contents and file. তার মানে হলো এই প্যাকেজ থেকে আমি ryze অ্যাপটা যে ফোনে ব্যবহার করছি শুধু সেই ফোনে ইন্টারনেট ব্যবহার করতে পারবো, আমি হটস্পটের মাধ্যমে অন্য কোনো ফোনে বা কম্পিউটারে ইন্টারনেট কিন্তু শেয়ার করতে পারবো না। আর এটা চলেও নাই, আমরা ট্রাই করেছি। এই প্যাকেজ থেকে ডাউনলোড স্পিড কেমন পেয়েছে সেটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি যে কেমন ডাউনলোড স্পিড পাচ্ছিলাম, 8, 10, 12 এরকম মেগাবাইট পার সেকেন্ড দিতে পেরেছে। এছাড়াও আমরা আপলোডও টেস্ট করে দেখেছি, আপলোডের স্পিডটা একটু কম পেয়েছে, একটু না তুলনামূলক অনেক কম পেয়েছি। আমি একটা ভারী ফাইল আপলোড করতে দিচ্ছিলাম, সে জায়গায় আমরা স্পিড পেয়েছি 1.4 মেগাবাইট পার সেকেন্ড, সর্বোচ্চ 1.56 এরকম যাচ্ছিল। এই জায়গাটাই আরেকটু বেশি আশা করেছিলাম, কেননা এই অ্যাপ্লিকেশনটা বা এই সার্ভিসগুলো আমরা নিবই মূলত ইন্টারনেটের জন্য, যেন ইন্টারনেট সার্ভিসটা ভালো পাই। সেক্ষেত্রে এই জায়গায় স্পিডটা আরেকটু বেটার হতে পারতো, ডাউনলোডের মতো যদি আপলোড স্পিডটা কাছাকাছিও থাকতো, 7-8 এরকম থাকলেও হয়তো বা অনেক বেশি উপকার হতো। এই ক্ষেত্রে অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে তাহলে আনলিমিটেড প্যাকেজ দিয়ে আমার লাভ কি, যদি কিনা আমি অন্য কোনো ডিভাইসে অ্যাক্সেসটা নিতে পারছি। হ্যাঁ, এই ব্যাপারটা আমার কাছেও একটু অন্যরকম মনে হয়েছে, তাহলে আমার লাভটা আসলে কি। যেমন নিচে যে প্যাকেজগুলো রয়েছে, আমি একটা প্যাকেজ থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ryze ফ্লাই প্যাকটাই যাই, এটা একটু দামি, 977 টাকায় 30 দিনের প্যাক, এটা 500 মিনিট সাথে পাচ্ছি। অ্যান্ড চরকি, হইচই, টফি এই সাবস্ক্রিপশনগুলো এর সাথে থাকছে। তো আমি যদি এই প্যাকেজটাতে ঢুকি তাহলে দেখতে পাচ্ছি দ্বিতীয় পয়েন্টে যেটা লেখা আছে, আমি যদি বাংলায় আপনাদেরকে শোনাই যে এই প্যাকেজটা 250 জিবি পর্যন্ত আপনি ভালো স্পিডে ব্যবহার করতে পারবেন। তারপরে যে ওই আপনার দেখা যাচ্ছে ফেয়ার ইউজ যে পলিসিটা রয়েছে 512 কিলোবাইট পার সেকেন্ড, ওই স্পিডটাই চলে আসবে। আর এই প্যাকেজটাই কিন্তু কোথাও লেখা নেই যে হটস্পটের মাধ্যমে আপনি শেয়ার করতে পারবেন না, তার মানে এই প্যাকেজটা কিনে আপনি চাইলে অন্য কোনো ডিভাইসে শেয়ার করে ইন্টারনেট ব্যবহার করতে পারেন। এই প্যাকেজগুলোর পাশাপাশি আবার অ্যাডঅনস প্যাকেজ রয়েছে, মানে আপনি চাইলে মন মতো কিছু সার্ভিস বা ইন্টারনেট মিনিট প্যাক এইগুলো অ্যাড করে নিতে পারবেন। যেমন ওটিটি প্ল্যাটফর্ম আমি চাইলে এখান থেকে অ্যাড করতে পারবো, প্লাস অপশনে ট্যাপ করে আমি চোরকে অ্যাড করে নিতে পারবো 75 টাকা 30 ডেজের জন্য। তারপরে রাইজের ভিতরে যে মিনিট বা জিবি এইগুলোও আমি আলাদাভাবে চাইলে অ্যাড করে নিতে পারবো। যেমন দেখেন এখান থেকে আমি ডাটা প্যাক চাইলে অ্যাড করতে পারবো 5 জিবি, 10 জিবি, 15 জিবি, 20 জিবি, বা মিনিট চাইলে এরকম 20 মিনিট, 40 মিনিট অ্যাড করে নিতে পারবো। ryze app ডাউনলোড করা খুবই সহজ, আপনি পেয়ে যাবেন অ্যাপ স্টোরে অথবা প্লে স্টোরে। ryze লিখে সার্চ করবেন, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন। ryze app ওপেন করে জয়েন করতে হবে আপনাকে, জয়েন করা খুবই সহজ, আপনি banglalink নাম্বারটি দিবেন, এরপরে ওটিপি কনফার্মেশন দিয়ে দিলেই আপনি ryze অ্যাপে জয়েন করতে পারবেন। আপনার banglalink সিম কার্ডটি ryze সিম কার্ডে কনভার্ট ওখান থেকেই করতে পারবেন। আপনি যদি banglalink সিম কার্ড যেটা ব্যবহার করছেন সেটাতে যে মিনিট, টাকা বা ইন্টারনেট প্যাকেজ থাকবে সেটা কিন্তু ryze অ্যাপেই কনভার্ট হয়ে যাবে, ওইগুলো উধাও হয়ে যাবে না। ryze অ্যাপে এক্সট্রা আরও কিছু ফিচার রয়েছে, যেমন ছোটোখাটো কয়েকটা গেম রয়েছে, দেখলাম যে অবসর সময় আপনি এই গেমগুলো ট্রাই করতে পারেন। মানে একটা অ্যাপের ভিতরে যত সম্ভব সব কিছুই অ্যাড করার চেষ্টা করা হয়েছে। এছাড়া প্রিভিলেজেস বলে একটা অপশন আছে, আপনার নিজস্ব ওয়ালেট থাকবে যেখান থেকে আপনি রাইজের যে পার্টনার যারা রয়েছে তাদের কাছ থেকে বিভিন্ন ডিসকাউন্ট পেয়ে যাবেন, ডিসকাউন্ট অফার পাবেন, কুপন কোড দিবে ryze app থেকে, সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। আবার দেখলাম ফ্রি ডাটা বোনাস সিস্টেম রয়েছে, মানে ডেইলি ডাটা বোনাস সিস্টেম যেটাকে বলা হচ্ছে, যে আমি প্রতিদিন যদি ryze অ্যাপে লগ ইন করি তাহলে আমাকে নির্দিষ্ট কিছু ডাটা বোনাস হিসাবে দেওয়া হবে। এটাও বেশ ভালোই লাগলো। এবং আমি ryze অ্যাপে যখন প্রথম জয়েন করি আমাকে 1 জিবি আবার বোনাসও দেওয়া হয়েছিল। এতক্ষণ ভিডিও দেখে হয়তো আপনি আইডিয়া করতে পেরেছেন যে ryze app বা রাইজের যে সার্ভিসটা এইটা আপনার জন্য আসলে যায় কিনা বা আপনি এটাতে জয়েন করবেন কিনা। বাট সর্বোপরি আমার কাছে যেটা মনে হয়েছে যে হ্যাঁ, রাইজের ভিতরে যেহেতু আমি অনেক সার্ভিস একসাথে পাচ্ছি, একটা প্যাকেজের ভিতরে আমি ওটিটি সাবস্ক্রিপশন পাচ্ছি, মিনিট পাচ্ছি, আবার ইন্টারনেটের একটা নির্দিষ্ট ডাটাও পাচ্ছি। হ্যাঁ, আনলিমিটেড প্যাকেজ রয়েছে, সেটা দেখা যাচ্ছে আমি ফোনে ব্যবহার করতে পারলাম, সেটা একরকম। বাট আমি যখন আরও অন্য যে প্যাকেজগুলোতে ঢুকবো তখন, বা ওটিটি সাবস্ক্রিপশন যে প্যাকেজগুলোতে রয়েছে সেগুলোতে যখন ঢুকবো তখন নির্দিষ্ট যে ডাটাটা সেটাও কিন্তু একেবারে কম তারা দিচ্ছে না, আপনি প্যাকেজগুলো ঢুকলেই বুঝতে পারবেন। কিছুটা হলেও সাশ্রয়ী হবে হয়তোবা আপনার জন্য। যারা বিশেষ করে ইন্টারনেটের জন্য ডেডিকেটেড কোনো সার্ভিস চাচ্ছেন তাদের জন্য আবার ryze ঠিকঠাকই আছে। বাট চিন্তাভাবনা করে আমি যেহেতু সুযোগ সুবিধা সব কিছু আপনাকে বলেছি, আপনি একটু চিন্তাভাবনা করে দেখেন যে আপনার জন্য আসলে যায় কিনা। যদি মনে হয় যে না ঠিকঠাকই আছে, তাহলে আপনি ryze অ্যাপে জয়েন করে দেখতেই পারেন যে এখানে কেমন সার্ভিস আপনি পাচ্ছেন। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।